উত্তরা দিয়াবাড়ি যাব। এই যে সামনে সংসদ ভবন বা জিয়া উদ্যান, এই জায়গাটা তো মোটামুটি সবাই চেনে। এখান থেকে এই ভিডিও শুরু করলাম, যদিও বাসা থেকে বেরোইছি রামপুরা থেকে। আগে একটু বলে নেই ভাই, আমি ব্লগার বা ব্লগিং কিছুই না আসলে, এটা জায়গা বা জার্নি ভালো লাগলে ভিডিও করি, শেয়ার করি। মিরপুর হয়ে যাব, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, এগুলো সামনেই পড়বে। শেওড়াপাড়ার পর কাজীপাড়া, স্বাভাবিকভাবেই সামনে মিরপুর 10। ভালো জিনিস দেখতেছি। ঢাকার রাস্তায় এখন প্রায় দেখা যায়, ভালোই লাগে। মিরপুরের জ্যাম, মিরপুর 10-এর যে জ্যামটা মোটামুটি যারা ঢাকায় থাকেন দেখছেন, জানেন। মিরপুর 10 হয়ে সামনে যাচ্ছি। 10-এর পরে 11, তারপরে আসবে পল্লবী, পল্লবীর পরে উত্তরা দিয়াবাড়ি। খুব বেশি দূরে না। আসলে ঢাকায় যারা আছেন অনেকে চেনেন, আবার অনেকে আমার মতো জানো নাই আগে। আমিও ঢাকায় অনেকদিন ধরে আছি, কিন্তু আসলে দিয়াবাড়ি খুব বেশি যাইনি, একবার গেছিলাম বোধহয়। তো 10, 11 দেন হচ্ছে মিরপুর পল্লবী, এগুলো মেট্রো স্টেশন। তো পল্লবীর পরে একটু আসলে চুল ঠেলার মতো একটা নিরিবিলি রাস্তা। সামনে মিরপুর যে সেনানিবাস, তারপরে এনডিসি কলেজ, তারপরে মিলিটারি স্কুল কলেজ, এগুলো মানে মোটামুটি পল্লবীর পর থেকেই রাস্তা নিরিবিলি। ঝামেলা হচ্ছে যে এখানে হাফ থেকে 1 কিলোমিটারের মতো রাস্তা এরকম দুই পাশে ভাঙা, হুন্ডাগুলো আসলে সাইড দিয়েই যায়, কারণ ভাঙা রাস্তায় গাড়ি ঘোড়া আটকে থাকে। তো বেশিক্ষণ না, এখানে আপনার বাইকে তো আমার 5-7 মিনিট গেলেই সামনেই আসলে দিয়াবাড়ি। এই যে দেখা যাচ্ছে ওই যে দূরে আবাসন, এই মূলত দিয়াবাড়ি এখান থেকেই শুরু। আর সামনে উত্তরার যে মেট্রো স্টেশন সামনেই আছে। আর এই অস্থির, মানে ঢাকার মধ্যে আসলে এই সবুজ পাওয়া কঠিন। যাই হোক, এখানে আপনার বাইক থামানোর যথেষ্ট ওপেন জায়গা আছে।
কিন্তু কাহিনী হচ্ছে এখানে যে বোটে নামার একজন ইচ্ছা আসলে ছিল আমার, যে ভদ্রমহিলা আছে উনি বোটে চড়ার কথা ছিল, কিন্তু এই যা দেখতেছি দেখেন এই মানুষগুলো সব আসলে বোটের সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। তো অবস্থা মোটামুটি বোঝা শেষ, তামাশা দেখতেছি। পেটে ক্ষুধা লাগছে, খাওয়ার জন্য সামনের দিকে আগাবো। লাস্টলি একটু দেখে যাই। এই যে উত্তরা সেন্টার, আসলে এখান থেকে মেট্রো রেল, মেট্রো স্টেশন, এখান থেকে আসলে মেট্রোগুলো ছাড়ে, মেট্রো রেলগুলো উত্তরা থেকে। 2-4 মিনিট যাওয়ার পরে একটু বামে ঢুকলে আপনার এটার সামনে বোধহয় বউ বাজার বলে এটাকে, উত্তরা বউ বাজার। তো এখানে গেলেই ডানে অনেক খাবারের দোকান দেখা যায়। আস্তে করে যদি দেখাই বাম দিকে দেখেন শত শত চেয়ার টেবিল পাতা আছে, মন চাইলে বসবেন আর অর্ডার করবেন। খুব বেশি দাম না, অবশ্য দাম বোঝার জন্য আমি একটা কাজ করব, বাড়ি বরিশাল তো, একটা চক্কর দিই চারপাশে, বুঝি কি খাবো। অজানায় অচেনা জায়গায় সব দেখে নেওয়াই ভালো। চক্কর একটা দিয়ে যা বুঝলাম, এই হাঁসের মাংস, বট, চিকেন এগুলাই আসলে, আর জুস টুস আছে। আমার পছন্দ বট, কিন্তু ম্যাডাম কি খাবে সিদ্ধান্ত নেই, দাঁড়ান। এখানে লোকজন মোটামুটি ডাকা শুরু করবে।
হ্যাঁ দেখেন হাঁস ছিল কালো গোলাপ।
যত খাবারই থাকুক মহিলাদের সিনে খালি চিকেন। চেয়ার আছে যথেষ্ট, অনেক মানুষ, হয়তো আরো একটু পরে সন্ধ্যার দিকে আরো ভিড় হয়। চেয়ার খালি আছে। গলা ভিজানোর জন্য ওই পারে দেখলাম জুসের দোকান, আমি দামটা দেখাই, মোটামুটি রিজনেবল, এমন না একদম ঠকাই দিবে হাতায় নেবে, বিষয়টা এমন না। 30, 40, 50, 60। হাতের সামনেই যেহেতু বানায় অথেন্টিক মনে হচ্ছে।
এগুলো অরিজিনাল দই না? দই বগুড়ার দই।
চালের রুটি 10 টাকা, লুচি 20 টাকা, পরোটা 20 টাকা। কি কমেন্ট করে শুনেন, প্রিন্স করলো আর কি। যাই হোক, আবার ব্যাক করতেছি। আর ব্যাক করার পথে আমি ওই জায়গাটা একটু থামবো। ওখানে আসলে দাঁড়ানো হয় নাই, ঘাসের মধ্যে পানির কাছে দাঁড়ানোর যে ফিলটা নেব আমি। দুমাই ভিডিও করতেছে পিছনের যাত্রী।
আপনারা আসেন, এই সাইড দিয়ে নামতে পারেন।
জলরাশি ভাসতে পারবেন আপনি ঘন্টায় বোধ হয় 150 টাকা 200 টাকা। সন্ধ্যা আসলে এখানে বানাই নাই, সন্ধ্যার সময় জাস্ট একটা ক্লিপ নিছি। আর রাস্তায় উঠে এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, ভালো। নামাজ পড়ছি অবশ্য, পড়ে বাসার দিকে রওনা দিচ্ছি। যেভাবে আসছিলাম উত্তরা দক্ষিণ, সামনে পল্লবী, এইভাবে। ধন্যবাদ।